কুকুর ঘেউ ঘেউ করবেই, এটা সবাই বলে যে কুকুরের কাজ কুকুর করেছে।
কেউ যদি প্রেম করে সে টিম থেকে চলে যাচ্ছে। প্রেক্ষিতে যখন সাথীর নাম আসে, এটা আসলে টোটালি মিথ্যা, বানোয়াট।
আরোহী মিমকে মিরাজ খান এবং শাইলা সাথী মিলে একেবারে একেবারে ধুয়ে দিল, মানে একদমই একেবারে কঠিনভাবে ধোলাই করে দিল। গাইস, আরোহী মিম বনাম শাইলা সাথী আর সাথে মিরাজ খান, এই তিনজনকে ঘিরে এখন চলছে সবচাইতে বড় ঝগড়া আর নাটক। আপনারা তো সবাই জানেন কিছুদিন আগে শুটিং সেটে শাইলা সাথীর সাথে ভীষণ মারামারি হয় আরোহীর। ঝগড়াটা এত বড় রূপ নেয় যে এক পর্যায়ে আরোহী নাকি সাথীকে জুতার বাড়ি মারে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সাথীর গায়ে হাত তুলেছে আরোহী মিম। আর এই ঘটনার পর থেকেই শুরু হয় তুমুল কাণ্ড। সাথী আর চুপ করে বসে নেই, সে সরাসরি লাইভে এসে সব ফাঁস করে দিল। সাথীর লাইভে একটা কথা শুনে দর্শকরা তো একেবারে অবাক হয়ে গেছে। সে বলল,
যে আপু, ওই যে কালকে সেটে নাকি মারামারি করছেন এবং সাথীর মুখে নাকি জুতা ছুঁড়ে মেরেছেন, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, ঘটনা সত্যি।
কুকুর ঘেউ ঘেউ করবেই, এটা সবাই বলে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি মানুষ হয়ে কুকুরকে কামড়ানো শোভা পায়?
কুকুরের কাজ কুকুর করেছে, মানে স্পষ্ট বুঝিয়ে দিল আরোহীর ওই আচরণকে সে কোনোভাবেই মানতে পারছে না। শুধু তাই নয়, লাইভে সাথী আরও বলেছে আরোহী নাকি বারবার টিমের ভেতর সমস্যা তৈরি করে, সে কারণে শুধু সাথী নয় অনেকেই তার উপর খেপে গেছে। এখন প্রশ্ন হলো, এবার মিরাজ খানের ভূমিকা কি? আসলে মিরাজ খানের সাথে আরোহীর সম্পর্ক ভালো যাচ্ছিল না অনেক দিন ধরেই। এদিকে গুঞ্জন চলছে আরোহী আর সাকিব সিদ্দিকীর ইটিস পিটিস, অন্যদিকে মিরাজের সাথে তার দূরত্ব। তাই এখন এই মারামারি ঘটনা ঘটল, মিরাজ সরাসরি সাথীর পক্ষ নিয়েছে। সে বলেছে, আমি সাথীর সাথে আছি, আরোহীর এই ধরনের আচরণ একেবারে একেবারে মেনে নেওয়া যায় না। এতেই পরিষ্কার বোঝা যায় এখন মিরাজ আর সাথী একসাথে দাঁড়িয়ে গেছে আরোহীর বিরুদ্ধে। এদিকে দর্শকরাও দুই ভাগে ভাগ হয়ে গেছে। কারো মতে সাথীর গায়ে হাত তোলা ঠিক কাজ হয়নি, আবার কারো মতে সাথী লাইভে গিয়ে খুব বেশি কঠিন কথা বলে ফেলেছে, মানে কুকুরের কাজ কুকুর করেছে। সোশ্যাল মিডিয়ায় এখন বড় ঝড় বইছে, এক একজন এক একভাবে মন্তব্য করছে। কেউ বলছে আরোহী ইচ্ছা করেই নাটক বানাচ্ছে, আবার কেউ বলছে সাথী খুব বাড়াবাড়ি করছে। তবে যাই হোক, একটা বিষয় একেবারেই ক্লিয়ার, এই ঝগড়ার কারণে স্কুল গ্যাং থ্রি এর টিমেই ভাঙ্গন ধরেছে। কিন্তু গোপন সূত্রে বলেছে ডিরেক্টর সজীবও এই ঘটনায় খুবই বিরক্ত। এখন প্রশ্ন হলো, এই নাটক কি এখানেই থেমে যাবে নাকি সামনে আরও বড় বিস্ফোরণ আসছে? আপনাদের কি মনে হয়, সাথী লাইভে যা বলেছে, মানে কুকুরের কাজ কুকুর করেছে, এ কথাটা কি সত্যি ন্যায্য হয়েছে নাকি এ কথার মাধ্যমে সে নিজের সীমা ছাড়িয়ে গেছে? কমেন্টে জানান আপনার মতামত।